নমস্কার বন্ধুরা, আমার আজকের কবিতা বিপন্ন মোরা। আমরা ছোটবেলায় অনেক কীটপতঙ্গ, পাখি এখন আর দেখতে পাই না। এই দূষণ ভরা পৃথিবীতে তারা কোথায় যেন হারিয়ে গেছে কিংবা মরে গেছে। আমরা ছোটবেলায় যেমন ঝাঁকে ঝাঁকে জোনাকি দেখতাম, এখন জোনাকিদের প্রায় দেখাই যায় না। এদেরকেই নিয়ে আমার আজকের কবিতা বিপন্ন মোরা। রাতের আধারে জোনাকিরা সব জ্বলে, মিটিমিটি করে গাছেদের ফাঁকে ফাঁকে। দিনের আলোতে পাই না তাদের খুঁজে, মনে ভাবি ডানা মেলে উড়ে গেছে চলে। রাতের গভীরে মনের জানালা খুলে কান পেতে যদি জোনাকির কথা শোনো, জানতে পারবে আগের দিনের মতো জোনাকিদের আর দেখিতে পাই না কেন। চারিদিকে আজ ঝলমলে এত আলো, কীটনাশকেতে মাটি হয়ে গেছে বিষ, গাছপালা সব কেটে হয়ে গেছে সাফ। কোথা হবে তবে বাস এই জোনাকি? তাল গাছ নেই, বাবুই বাঁধে না বাসা, জোনাকির আলো বাসাতে রাখতো ধরে। গৃহহীন হয়ে শিল্পী পাখিরা আজ মরে গেছে কিবা উড়ে গেছে কোথা চলে। বিপন্ন হয়ে জোনাকিরা ভাবে আজ আমরা তো প্রায় বিলুপ্ত হয়ে গেছি, চলো চলো যাই অন্য গ্রহের দেশে, থাকবো আমরা গ্রহদের পাশাপাশি। সূর্যের পাশে গ্রহরা যে সব আছে, ডেকে নেবে তারা আমাদের ভালোবেসে। গ্রহ যত আছে হাসে সব মিটি মিটি, বলে প্রয়োজন নেই এখানে তোমার আশা, আমাদের দেহে এত উত্তাপ আছে, এখানেও তুমি বাঁচার করো না আশা। স্বাধীন ভাবেতে যতটুকু বেঁচে আছো, রূপকথা হয়ে মানুষের মাঝে বাঁচো। আমরা রয়েছি সূর্যের কাছাকাছি, ধার করা আলো আর তাপ নিয়ে নিজের শর্তে বাঁচি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে ও লাইক দেবেন।